মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মেনে আপনারা এই কথাটা বলুন যেহেতু তিনি চেয়েছিলেন কোনো রকমের কাজ যেন বন্ধ হয় কি অপরাধ আমাদের জানান ফেডারেশনের কাছে আমাদের আমাদের অনুরোধ যে আমাদের জানান মানে কিভাবে এত এত লোক এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায় যারা এত নামি নামি মানে বক্স অফিস হিট ক্রিটিক্যালি অ্যাক্লেমড পৃথিবীর বুকে ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন তারা এত এত অদরকারী এবং ফালতু তারা অপরাধ করেছেন কিন্তু যে সমস্ত স্বনামধন্য মানুষের নাম বাংলা বিনোদন বাংলা বিনোদনের সঙ্গে যুক্ত হয়ে আছে পরিচালক হিসেবে সেই গোটা ঐতিহ্যটার প্রতি এটা একটা অদ্ভুত কালিমাময় দিন যে বাংলার কিছু পরিচালক তারা তাদের একটা কাজ শুরু করতে পারছেন না যে কাজ শুধু তাদের রুটি রুচি নয় বাকি সকলের রুটি রুজি কিন্তু তার কি কারণ তারা জানেন না জুলাই মাসে যখন একটি পরিস্থিতির উদ্ভব হয় রাহুল মুখার্জির রাহুল মুখার্জির ছবিকে কেন্দ্র করে তখন যে অচলাবস্থা তৈরি হয়েছিল কিছুদিনের জন্য ইন্ডাস্ট্রিতে পরবর্তীকালে আমাদের কিছু সিনিয়র মানুষদের গৌতম ঘোষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেব এদের হস্তক্ষেপে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় সেই অচলাবস্থা কেটে যায় এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে কোনো রকমের কোনো কর্মবিরতি কাউকে ব্যান কাউকে বাতিল করা সাসপেন্ড করা এই সংস্কৃতি যেন কোনো কর্মক্ষেত্রে না থাকে এমন কি বিনোদন বা চলচ্চিত্র কর্মক্ষেত্রে অনেকগুলো মাস পেরিয়ে গেছে আজকে আমরা এমন একটা পরিস্থিতিতে বসে আছি যেখানে আবার সেরকমই একটা অবস্থা পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং সত্যি বলতে কি আমি অনেক জুনিয়র আমি ন দশ বছর কাজ করছি ইন্ডাস্ট্রিতে এটা ডিরেক্টার্স গিল্ডের অফিস এখানে যারা ইতিউতি এদিকে আছেন ওদিকে আছেন আমার পাশে যারা বসে আছেন দুপাশেই তারা প্রত্যেকে সিনিয়র পরিচালক তারা প্রত্যেকে দীর্ঘদিনের কলাকুশলী তারা দীর্ঘ দিন ধরে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এই বাংলা ভাষার ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে আমি সত্যিই বলছি আজকে আমার মতো একজন অভিনয় বা পরিচালনার ছাত্রের কাছে অত্যন্ত দুঃখের দিন কারণ আজকে আমাদের নিজেদেরকে অত্যন্ত অদরকারি মনে হচ্ছে শুধু আমাকে নয় আমার পাশে যারা যারা বসে আছেন এই অফিসের ঘরে যারা যারা বসে আছেন আমার মনে হচ্ছে তারা যথেষ্ট অদরকারী সম্ভবত তাদের কোনো অবদান নেই সম্ভবত তারা কোনো গল্প বলেন না সম্ভবত তারা কোনো মুহূর্ত সৃষ্টি করেন না বাংলার সমস্ত দর্শকদের হয়তো সত্যি এই পরিচালকদের মনে রাখার কোনো প্রয়োজন নেই কেনই কথাটা কেনই দুঃখের কথাটা বলছি কারণ আপনারা অনেকেই জানেন যে জয়দীপ মুখোপাধ্যায়ের অচিন্ত আইট সিরিজের সিজন টু শুরু হওয়ার কথা হয়েছিল সেটা শুরু হয়নি সেটা কবে শুরু হবে তার কোনো নিশ্চয়তা নেই এটা কেন শুরু হচ্ছে না তার উত্তর পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের কাছে নেই পরিচালক এবং প্রযোজক শ্রীজিৎ রায় আজকে তিন নম্বর দিন দাসানি ওয়ান স্টুডিওতে তার নতুন সিরিয়ালের সেটের কাজ আটকে আছে কাজ হচ্ছে না একবার মনে করিয়ে দিই ঠিক যে কাজটি করতে বারণ করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সেইটি রিপিট করা হচ্ছে এবার আমার প্রশ্ন বা যেটা আসলে মানে ব্যথার কথা আর কি যেখান থেকে আমাদের নিজেদেরকে অদরকারী মনে হচ্ছে সকলকে যে এই যে এতদিন ধরে আমরা আপনারা অনেকেই জানেন মিডিয়ার বন্ধুরা যে জয়দীপদার কাজটি নিয়ে অনেক অনেক দিন ধরেই ডামাডোল চলছে এবং কাজটি কিভাবে হবে আদৌ হবে কি না তার কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না এবং ইতিমধ্যে আমরা খানিক প্রায় জানতেই পেরেছি যে ফেডারেশনের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি জয়দীপদার কাজটা শুরু হবে কি না সৃজিৎ রায়ের টেলিভিশনের সেটের ক্ষেত্রেও তাই এই যে তিন দিন হয়ে গেল বা জয়দীপদার ক্ষেত্রটা যদি ধরি তাহলে সাত দশ দিনের বেশি হয়ে গেল এবং কৌশিক গাঙ্গুলির ছবি সেটাও আপনারা জানেন যে সেই ছবিটি ক্যান্সেলই হয়ে গেছে এরপর কিন্তু ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে এতই অদরকারি মনে করা হয় যে কোনো এক্সপ্লেনেশন আমাদের দেওয়া হয়নি কেন এটা করা হলো আমাদের অপরাধ কি আমাদের অন্যায় কি কী গরিহীত কাজ আমরা করেছি আমরা কার স্বার্থে কার সম্মানে আঘাত এনেছি যে আমাদের সঙ্গে এইটা করা হলো আর সব সময় মনে রাখবেন একটা চলচ্চিত্র শিল্পে একটা সিনেমা টেলিভিশনের সেট মানে একজন ডিরেক্টর বা কিছু অভিনেতা অভিনেত্রী নয় যিনি সেখানে চা দেন যিনি কার্পেন্টার যিনি ট্রলি সেটিং যিনি ড্রেসার যিনি মেকআপ আর্টিস্ট যিনি লাইটের লোক যিনি ক্যামেরা কেয়ারটেকার তারা প্রত্যেকে আজকে দাসানি ওয়ান স্টুডিওতে কাজ করছেন না পঁচিশ জন টেকনিশিয়ান এই প্রত্যেককে নিয়ে আমাদের কাজ কী অপরাধ আমাদের আচ্ছা মানলাম যে তাদের কোনো অপরাধ নেই পরিচালকদের আমাদের অপরাধ কী অপরাধ আমাদের জানান ফেডারেশনের কাছে আমাদের আমাদের অনুরোধ যে আমাদের জানান মানে কীভাবে এত এত লোক এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায় যারা এত নামি নামি মানে বক্স অফিস হিট ক্রিটিক্যালি অ্যাক্লেমড পৃথিবীর বুকে ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন তারা এত এত অদরকারী এবং ফালতু তারা অপরাধ করেছেন এবং আমি তার সঙ্গে এও যোগ করতে চাইব যে পরিচালকরা আমাদের মধ্যে অনেক পরিচালকই নিজ নিজ ক্ষেত্রে ছোট বা মাঝারি বা বড় আকারে প্রযোজকও বটে এছাড়াও আমাদের যারা স্টেক হোল্ডার আছে আপনারা জানেন যে আমাদের যারা প্রযোজক মণ্ডলী যারা ব্রডকাস্টার যারা ওটি প্ল্যাটফর্মস এরা যারা আছেন আমার ধারণা তারাও হয়তো আমাদেরকে অদরকারই মনে করে কারণ তিন দিন ধরে এরকম একটি অবস্থা তৈরি হয়ে আছে এর আগে জয়দীপ মুখার্জির কাজ দশ দিনে এরকম হিট একটি সিরিজ অচিন্ত ওয়াইজ ঋত্বিক চক্রবর্তী অভিনীত প্রত্যেকে দেখেছেন সেই কাজটি হলো না আমাদের সংগঠনের সঙ্গে কোনো প্রযোজক কোনো ব্রডকাস্ট চ্যানেল কোনো ওটিটি প্ল্যাটফর্ম আমাদের কেউ যোগাযোগ করলেন না এখনও পর্যন্ত স্টিল না আমি সত্যি কথা বলছি যে আমি জানি না এটা বোধ এটা এটা হওয়ার ছিল নাকি এটা কেন হলো আমরা জানি না কিন্তু যে সমস্ত স্বনামধন্য মানুষের নাম বাংলা বিনোদন বাংলা বিনোদনের সঙ্গে যুক্ত হয়ে আছে পরিচালক হিসেবে সেই গোটা ঐতিহ্যটার প্রতি এটা একটা অদ্ভুত কালিমাময় দিন যে বাংলার কিছু পরিচালক তারা তাদের একটা কাজ শুরু করতে পারছেন না যে কাজ শুধু তাদের রুটি রুচি নয় বাকি সকলের রুটি রুচি কিন্তু তার কি কারণ তারা জানেন না কমপ্লিটলি অন্ধকার এবং ধোঁয়াশার মধ্যে আমরা বসে আছি আমি ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে আমার পরে বলবেন সভাপতি সুব্রত সেন এবং সম্পাদক সম্পাদিকা সুদেশনা রায় এবং তারপরে শ্রীজিত রায় বলবেন আমার পাশে বসে আছেন ইন্দ্রনীল রায়চৌধুরী তিনিও বলবেন জয়দীপদা আছেন জয়দীপদা বলবেন আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের সিদ্ধান্ত নিয়ে কথা বলার তাই আমি বলে রাখতে পারি যে যেহেতু আমরা এতটাই একটা ধোঁয়াশার মধ্যে আছি অন্ধকারের মধ্যে আছি যে আমরা কিছু জানি না যে আমাদের আসলে কিসের শাস্তি দেওয়া হচ্ছে তাই আমরা কি সিদ্ধান্ত নেব এইটাও ঠিক করে উঠতে পারছি গত তিন ঘন্টা ধরে আমরা এখানে অত্যন্ত হতাশার সাথে এবং অনেকে বিক্ষুব্ধ একইভাবে কেউ রেগে কেউ দুঃখে কারও গলা কেঁপে আসছে সবাই মিলে যেটা আমরা আলোচনা করার চেষ্টা করছি যে কেন কেন আমাদের প্রাপ্তি কেন কি অপরাধ এটাই আমাদের জানতে চাও আমাদের কাছে ফেডারেশনের কাছে আমাদের যেটি মাদার বডি আমাদের আমরাও তো ফেডারেশনের অঙ্গ মানে অংশ আমাদের যে মাদার বডি তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদেরকে জানান যে এই যে আজকে পরিচালকদের এই রকম অবস্থার সম্মুখীন হতে হচ্ছে কেন হচ্ছে একটু একটু মানে এক্সপ্লেন করুন একটু আমাদেরকে বলুন তারপরে আমাদের কথা শুনুন একটা ডায়লগ হোক অন্তত মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মেনে আপনারা এই কথাটা বলুন যেহেতু তিনি চেয়েছিলেন রকমের কাজ যেন বন্ধ না হয়